দর্শক আসসালামু আলাইকুম। daksu রাকসু নির্বাচনে জামাতে ইসলামের বিপুল পরিমাণ জয়ের পরে এবং বিএনপির ভরাডুবি হওয়া, এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে। বিশেষ করে বিএনপি কেন এই জায়গায় এভাবে ভরাডুবি হলো, এর কারণ হিসেবে কি দেখছে মানুষ এবং জামাতে ইসলাম কেন এরকম জনপ্রিয়তা নিয়ে জয়লাভ করলো, এগুলা নিয়ে কিন্তু অনেক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। বিশেষ করে বিএনপির যে সারা বাংলাদেশে একতরফাভাবে চাঁদাবাজি, টেন্ডারবাজি, মামলা বাণিজ্য, এই ব্যাপারগুলো কিন্তু মানুষের নজরে এখন প্রতিনিয়ত ভাসতেছে। কারণ এখন আপনারা জানেন যে বাংলাদেশের প্রতিটা কোনায় কিন্তু ইন্টারনেট পৌঁছে গিয়েছে। দেখা গেল যে মফস্বল এলাকায় একটা চায়ের দোকান, সেখানেও কিন্তু মানুষ ইন্টারনেট সেবা পাচ্ছে এবং সেখানে কিন্তু এই অপকর্মগুলো কিন্তু তারা দেখতেছে যে বিএনপি কি কি অপকর্মের সাথে জড়িত। অন্যদিকে জামাতে ইসলাম এখন পর্যন্ত সেভাবে কোনো অপকর্মের সাথে জড়িত না, বিচ্ছিন্ন দুই একটা ঘটনা ছাড়া। তো সবকিছু মিলায় কিন্তু মানুষের আস্থা কিন্তু জামাতে ইসলামের প্রতি বাড়তেছে। daksu জাকসু নির্বাচন ঠিক তারই ফলপ্রসূ বলে মনে করছেন অনেকেই। তো এই নির্বাচন দুইটা হওয়ার পরে বিএনপি কিন্তু তাদের রাজনৈতিক এজেন্ডা অনেক পরিবর্তন করার চেষ্টা করছেন, কিন্তু বাস্তবে সেটা হবে কিনা সেটা জানি না। তবে জামাতে ইসলাম আরও সুসংগঠিতভাবে কাজ করার চেষ্টা করছে। এই নির্বাচন দুইটার পরবর্তী সময়ে আরও বেশ কিছু জরিপ পরিচালনা করেছেন বেশ কয়েকজন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট। তো সেই জরিপগুলোতেও কিন্তু দেখা যাচ্ছে যে ভিন্ন রকম চিত্র। এখন এখানে তারা অপশন রেখেছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে কোন দলকে মানুষ ভোট দিবে। আগের জরিপগুলোতে আমরা দেখেছি জামাতে ইসলামের একটা জয় জয়কার অবস্থা, এখনও কিন্তু ঠিক সেম অবস্থানটাই রয়েছে। আমি ব্যক্তিগতভাবে বেশ কিছু মানুষের সঙ্গে কথাবার্তা বলেছি এবং তাদের মতামত জানার চেষ্টা করেছি। তো সে সমস্ত মানুষজনগুলোর একটাই কথা ছিল যে বিএনপি কেন হারছে, এটার কিন্তু কারণ তারা বলছেন যে বিএনপি যেভাবে পারছে লুটে পুটে খাচ্ছে, এখনও তারা ক্ষমতায় যায়নি। তাহলে যেই দলটা ক্ষমতায় না গিয়ে এই সমস্ত কাজগুলো করছে, সেই দলটা যদি ক্ষমতায় যায় তাহলে ক্ষমতায় গিয়ে কি করবে, এটা কিন্তু ইতিমধ্যে একটা স্পষ্ট প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। ম্যাক্সিমাম মানুষের কিন্তু একই ভাষ্য। এবং ফুটপাতের বেশ কিছু দোকানদার এবং দোকানদার বা যারা ফুটপাতের দোকান করে তাদের সাথেও কিন্তু আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি, তারাও কিন্তু সেম কথাগুলি বলছে যে আগে আমরা যেই জায়গায় আওয়ামী লীগ থাকতে আমরা একশো টাকা বা দুইশো টাকা চাঁদা দিতাম, সেখানে এখন পাঁচশো, সাতশো, হাজার টাকা পর্যন্ত চাঁদা দাবি করছে। এছাড়া আরও বেশ কিছু কথাবার্তা রয়েছে, যেমন বিএনপির কিছু কিছু নেতাকর্মী মানে মৌলবাদ, বাংলাদেশ মৌলবাদের দিকে যাচ্ছে, তারপরে জঙ্গিবাদের দিকে যাচ্ছে, এই সমস্ত কথাবার্তাগুলো কিন্তু ভালোভাবে নিচ্ছে না। নব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রি বাংলাদেশে, সেইখানে যদি এই কথাগুলো বলে যে বাংলাদেশ জঙ্গিবাদের দিকে যাচ্ছে, তাহলে মানুষ কিন্তু এগুলো ভালোভাবে নেয় না। এবং এই ব্যাপারগুলোই কিন্তু জামাতে ইসলামের জনপ্রিয়তাটা আরও ব্যাপকভাবে বাড়িয়ে দিচ্ছে। তো এখন যে জরিপগুলো পরিচালনা করেছেন যারা, তাদের ম্যাক্সিমাম জরিপগুলোতেই দেখেছি যে এখনও প্রায় সত্তর পঁচাত্তর পার্সেন্ট ভোট জামাতে ইসলামকে দিচ্ছে মানুষ। এই daksu নিয়ে যে জরিপগুলো হয়েছে সেখানে যখন সিক্সটি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট ভোট যখন জামাতে ইসলাম পায়, তখন আম তারেকের মতো কিছু লোকজন বলে এগুলো জামাতে ইসলামের বট বাহিনী ভোট দিয়েছে। বাস্তবে কিন্তু কি চিত্র সেটা আপনারা দেখেছেন। তো এখনও কিন্তু সাধারণ অনেক মানুষ রয়েছে যারা এই জরিপগুলোতে অংশগ্রহণ করছে এবং অনেক সচেতন মানুষ কিন্তু এখানে অংশগ্রহণ করছে। তো এই জরিপগুলোকে ফেলে দেওয়ার কোনো কারণ নেই। এছাড়া তরুণ ভোটার রয়েছে পাঁচ কোটি। এই ভোটারগুলো কি করবে একমাত্র উপরওয়ালাই ভালো জানেন। এই ভোটারগুলো কিন্তু সচেতন, তারা কিন্তু চায় দেশ সামনের দিকে অগ্রসর হোক। তো এখন দেখার অপেক্ষায় আসলে যে জরিপগুলো হচ্ছে এতে করে ভবিষ্যৎ রাজনীতি কি হয়, জামাতে ইসলাম কি ক্ষমতায় যাবে নাকি যাবে না, এটা হয়তো সামনে আমরা দেখতে পাবো আরও। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।